আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ছেলেকে নিয়ে কোচিংয়ে যাচ্ছিলাম, তো ইতিমধ্যে মা কল দিয়ে বলল যে আমার ভাইকে পাঠিয়েছে, সে তো আমার বাসায় আসবে না, শহরেই কিছু জিনিস নিয়ে এসেছে। আমিও তাড়াতাড়ি করে আমার ছেলেকে কোচিংয়ে নামিয়ে দিয়ে আমার ভাইয়ের কাছে চলে গেলাম। এই যে এই দুই ব্যাগ জিনিস পাঠিয়েছে, কারণ হচ্ছে আমার বাবার বাসা গ্রামে, তো গ্রাম থেকে অনেক কিছুই পাঠায় বা কিনেও পাঠায়। তারপরে আবার কোচিং শেষে এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় এসে আমি প্রথমে ব্যাগগুলোকে আনবক্সিং করে নিচ্ছি। মা এখানে এই যে এই সব জিনিসপত্র পাঠিয়েছে, এখানে ছিল লাউ, কাঁচকলা, কচুরলতি, এই তো আমাদের গাছেরই আম, তারপরে হচ্ছে মুরগির গোস্ত, মাছ, ছোট মাছ, বড় মাছ, অনেক কিছুই পাঠিয়েছে। তো মা বাবার ভালোবাসা তো এমনই না, সন্তান দূরে থাকলে তারা কি খাচ্ছে না খাচ্ছে সবসময় সেগুলা নিয়েই তাদের চিন্তা থাকে। তারপরেও আমার হাজবেন্ড যেহেতু বাহিরে থাকে, আসলে বাজার থেকে শুরু করে সব কাজ আমার একাই করা লাগে, এই জন্যই আমার বাবা মার আরো বেশি চিন্তা। তারা যেগুলো পাঠায় সেগুলোতে আমারও অনেক হেল্প হয়। এই ব্যাগের মধ্যে আবার দেখছি পেঁয়াজ রসুনও দিয়েছে, এগুলো আমি ভালোভাবে গুছিয়ে রেখে দেব। সবকিছু গুছিয়ে রেখে এখন আমি আবার দুপুরে রান্না বান্নার কাজে চলে এসেছি। এখন আমি পটলটা লম্বা লম্বা করে ভেজে নেব। পটলটা ভাজি করা শেষে আমি সেটা নামিয়ে রেখেছি। এখন হচ্ছে মুরগির গোস্তর জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু মুরগিগুলো বাসায় পালা লেয়ার অনেক বড় বড় মুরগি ছিল, হচ্ছে খেতে অনেক মজা। এর আগে একদিন রান্না করে খেয়েছিলাম। রান্না বান্না অলমোস্ট ডান। তো রান্নার শেষেও তো অনেক কাজ থাকে, তো সেগুলো সব সেরে এখন আমরা দুপুরের খাবার জন্য বসে গিয়েছি। ইউটিউব ফেসবুকে যারা হচ্ছে তোমরা ভিডিও ছাড়ো, হয়তো সবারই কম বেশি এরকম বিপদের সম্মুখীন হতে হয়েছে। ফ্যামিলির নানান মানুষের কথা, আশেপাশের মানুষের কথা বা হচ্ছে হিংসা। ডিজিটাল হিংসা কাকে বলে জানো? তোমার ভিডিও দেখবে, শুনবে, সবই করবে, কিন্তু একটা like, comment, share করবে না, বা হচ্ছে তোমাকে এই সব কাজে কোনো উৎসাহ করবে না। কিন্তু সেই ভিডিও দেখে বাসায় বসে পারে আরও 10টা লোককে ডেকে নিয়ে এসে ক্রিটিসাইজ করবে এবং ভিডিওতে তোমার বলা কথা নিয়ে তারা আরও বাড়িয়ে বাড়িয়ে উপস্থাপনা করবে। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, তোমরা না মানুষের পিছনে না লেগে এই সময়টাকে নিজেদের কাজে লাগাও, তাতে তোমাদের উপকারে আসবে। সারা জীবন যদি একটা মানুষ অন্য মানুষের উপকারে আসে, সবার জন্য সবকিছু করে, সে নিজের কথাটা ভুলে যায়, দিন শেষে তারা সবাই যখন বেইমানি করে, সেই মানুষটা না আপনা আপনি পাথরে পরিণত হয়ে যায়। তবে পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করবে, তাদের দৌড় মানে ওই পিছন অবধিই শেষ, সামনে এসে না কারোর কোনো কিছু বলার ক্ষমতা থাকবে না। এটাই কিন্তু সত্য কথা। এর পিছনের আরেকটা কারণ হলো সে নিজেই তো ঠিক নাই না। নিজে যদি আমি পারফেক্ট থাকি তাহলেই তো আমি আঙ্গুল দেখিয়ে তার সামনে গিয়ে তাকে হচ্ছে ভুল ধরবো। কথাগুলো যদি কারো জীবনের সঙ্গে মিলে যায় তাহলে হচ্ছে আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এরকম হয় আর এটাই বাস্তব। আমরা তো মানুষ, আর মানুষ তো এরকম করবে, এটাই স্বাভাবিক। তোমরা যারা এ পর্যন্ত আমাকে ভালোবাসা দিয়ে চলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটি যদি তোমরা দেখে থাকো এ পর্যন্ত, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।